সত্যিই মনটা খুবই খারাপ ছিল। বাসায় ফিরেই দেখি আমার মাইজা সোনার একটা ছানা হয়েছে। ছানাটা দেখে নিমিষে আমার মনটা খুবই ভালো হয়ে গেল। ভেবেছিলাম দেশ থেকে আসার পরে সময়টা কিভাবে কাটবে, তো এখন মাইজা সোনার বাচ্চাটা পেয়ে আমার খুবই ভালো লাগছে। যাক, যতটাও খারাপ ভেবেছিলাম এতটাও খারাপ সময় আমার কাটবে না, কেননা মাইজা সোনার বাচ্চাটাকে নিয়ে আমি সারাদিন থাকতে পারবো। অন্তত মন তো আর খারাপ লাগবে না। গ্রামে কাটানো দিনগুলোর কথা মনে পড়লে সত্যিই খুব খারাপ লাগে, তবে মাইজা সোনার বাচ্চাটাকে পেয়ে সত্যি আমার খুব আনন্দ লাগছে। দেখো বাচ্চাটা কি সুন্দর লাফাচ্ছে আর মাইজা ওকে খুব আদর করছে। বরাবরই বিড়াল, কবুতর এগুলা পালতে আমার খুবই ভালো লাগে। যাক, ওদেরকে খাওয়াতে গোসল করাতে আমার অনেকটা সময় কেটে যাবে। দেশের কথা হয়তো এত মনেও পড়বে না। তোমরা কি আমার মতো দেশকে মিস করো? আসলেই দেশে কাটানো দিনগুলো খুবই ভালো ছিল। আমি সত্যি দেশকে খুব মিস করছি। তোমরা কি আমার মতো বিড়াল পছন্দ করো? আচ্ছা যাই হোক, তোমরা বলো তো মাজা সোনার ছানাটার কি নাম দেওয়া যায়? তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও। ভালো থেকো, টাটা।